বর্তমানে এমন কোনো ব্যক্তি হয়তোবা নেই যে ছবি দিয়ে Ghibli করেনি, অর্থাৎ কার্টুন আকারে নিজের ছবিকে বানিয়ে নিয়েছে। এটা আসলে কিভাবে করা যায় খুব সহজ সিস্টেমে আজকে দেখিয়ে দিব চ্যাট জিপিটির মাধ্যমে। তার জন্য আপনাকে যে ছবিটা Ghibli করবেন সেই ছবিটা আগে ডেস্কটপে রেখে দিবেন। আপনি যদি কম্পিউটার থেকে করেন, মোবাইল থেকে করলেও সেই ছবিটা আগে বাছাই করে রাখবেন। তারপরে চলে যাবেন কম্পিউটারে যদি করেন তাহলে ব্রাউজারে, বা মোবাইল থেকে করলেও ব্রাউজারে গিয়ে আপনি চ্যাট জিপিটি যেটা আছে চ্যাট জিপিটিতে একটা অ্যাকাউন্ট করে লগ ইন করে নেবেন। করার পরে এখানে আপনি জাস্ট এইখানে দেখবেন একটা আপলোড ফাইল অ্যান্ড মোর একটা অপশন আছে প্লাস চিহ্নর মতো, এটা ক্লিক করে আপনি যে ছবিটা Ghibli করতে চাচ্ছেন সেটা আপলোড ফ্রম কম্পিউটার বা মোবাইল থেকে আপলোড করে দিবেন। দেওয়ার পরে আপনি জাস্ট এই আস্ক এনিথিং এইখানে ওকে লিখে দিবেন যে Ghibli this. Just দেখেন G H I B L I F Y Ghibli this, এটা দিয়ে এন্টার করে দিবেন। মোবাইলে দিলেও এটা দিয়ে জাস্ট ওকে কমান্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে ও কিছুক্ষণ পরে আপনাকে একটা রিপ্লাই দিবে। এটা যখন Ghibli করে ফেলবে, দেখেন ও কিন্তু Ghibli করতেছে, এখানে কাজ করতেছে, দেখাই যাচ্ছে গেটিং স্টার্টেড একটা অপশন এখানে দেখতে পাচ্ছি। আর আমি যে ছবিটা দিয়েছি উপরে এবং নিচে ও হচ্ছে Ghibli করার চেষ্টা করতেছে। এটা একটু অপেক্ষা করব, দেখি ও কি করে। ব্যাস, একটু খেয়াল করে দেখুন আপনি যে ছবিটা ওকে দিয়েছিলেন সেই ছবিটা ও কিন্তু সুন্দর করে দেখেন এখানে ইমেজ ক্রিয়েটেড একটা অপশন দিয়ে ও কিন্তু এই ছবিটা সেমভাবে Ghibli করে দিয়েছে। আমি একটু সেভ করে নিচ্ছি, ছবিটা সেভ করে ডেস্কটপে রেখে দিলাম। এরপর দেখেন এই দুইটা ছবির মধ্যে যেটা Ghibli করা হয়েছে সেটা দেখেন, আর যেটা এমনি ছবি সেটা দেখেন। তো এইভাবে কিন্তু আপনি যে কোনো ছবি চ্যাট জিপিটির মাধ্যমে কোনো অ্যাপস ছাড়াই সুন্দরভাবে Ghibli করে নিতে পারবেন যখন তখন। তাই দেরি না করে এখনই ট্রাই করে নিন। আপনার Ghibli যদি, আপনার কার্টুন যদি তৈরি করা না হয়ে থাকে এখন পর্যন্ত, এখনই চাইলে আপনার ছবি দিয়ে আপনি কার্টুন তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই Tech4Ever সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।